আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, ভালো সাথেই রয়েছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেশ ও দেশের বাহির থেকে, যে প্রবাস থেকে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে thank you so much. আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে কি কি গাইডলাইন্স রয়েছে সেগুলো মান্য করে আপনি কিভাবে ডুয়েট ভিডিও এডিট করে আপলোড দেবেন। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি আবার বলছি, আপনি দু হাজার পঁচিশ সালে সঠিক নিয়মে কিভাবে ডুয়েট ভিডিও এডিট করবেন, কোনো কমিউনিটি গাইডলাইন্স আসবে না, কোনো ইস্যু আসবে না, হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক মনিটাইজেশন দেবে। আমি এমন কিছু অর্গানিক নিয়ম আপনাদেরকে আমি দেখিয়ে দেব, সিস্টেম, যেই সিস্টেমে আপনি ডুয়েট ভিডিও এডিট করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন অন করতে পারবেন। আমাদের মাঝে অনেকেই রয়েছে যে সব ক্রাইটেরিয়া ফুলফিল করে করে ফেলেছি, পাঁচ হাজার ফলোয়ার গেইন হয়েছে, দশ হাজার ফলোয়ার গেইন হয়েছে, কিন্তু ফেসবুক এখনো মনিটাইজেশন দিচ্ছে না। ভাই আসলে কেন দিচ্ছে না? আপনি কি একবারও নিজের মনকে প্রশ্ন করছেন? অথবা আপনি যে কাজটা করেছেন সেটা কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হয়েছে, বা ফেসবুকের আপনি নিয়ম কি মেনেছেন? একবারও কি নিজেকে প্রশ্ন করেছেন ভাই? যারা যারা এখনো মনিটাইজেশন অন করতে পারেননি, আমি আপনাদেরকে আজকে সেই ভুল থেকে একটি সংশোধন দেব। সেটা হচ্ছে, আমি আজকে আপনাদেরকে এমন কিছু নিয়ম শিখিয়ে দেব, আপনি এই নিয়মে আপনি যদি ফেসবুকে ডুয়েট ভিডিও এডিট করতে পারেন, আপনি hundred percent hundred percent content monetization on করতে পারবেন ভাই। কোনো গাইডলাইন আসবে না, কোনো ইস্যু আসবে না ভাই। ফেসবুক দিতে বাধ্য ভাই, ফেসবুক হান্ড্রেড পার্সেন্ট দিবে ভাই আপনাকে মনিটাইজেশন। জাস্ট একটু টেকনিক ভাই, সেই টেকনিকটা আমি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন অনেকেই রয়েছেন যে ভাই আমার এক লক্ষ ফলোয়ার রয়েছে, আমি ডুয়েট ভিডিওতে আমার প্রতিটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, আসলে আমি এখনো কেন পাচ্ছি না কন্টেন্ট মনিটাইজেশন? আমি বলবো ভাই, আপনি যে প্রপার ওয়েতে আপনি যে এডিট করেছেন, আপনার এডিটের সম্ভবত হান্ড্রেড পার্সেন্ট ভুল রয়েছে, যেটা ফেসবুকের অ্যালগরিদমে বিধিনিষেধ রয়েছে, যার কারণে ওরা ওখান থেকে সেট আপটা এখনো পাঠাচ্ছেন না। আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেট কখন পাঠায়? যখন আপনার প্রোফাইল অথবা পেজের ফলোয়ার গুলো রিয়েল হতে থাকে, সব ভিউজ গুলো রিয়েল থাকে, ওদের অ্যালগরিদম, ওদের কিছু অ্যালগরিদম রয়েছে, সেই অ্যালগরিদম আপনি যদি মেনে ঠিকভাবে কাজ করেন, যখন ওরা ভেরিফাই করতে পারবে যে আপনার ফলোয়ার গুলো রিয়েল রয়েছে, ভিউজ গুলো রিয়েল রয়েছে, লাইক গুলো রিয়েল রয়েছে, তখন ওরা জাস্টিফাই করার পর ওখান থেকে সেট আপটা আপনার পেজ অথবা প্রোফাইলে পাঠিয়ে দেয়। আমি আশা করছি আপনি বুঝতে পারছেন, ক্লিয়ার হয়েছেন যে আসলে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিয়ে থাকে। তো এইভাবে আপনি যদি একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ডুয়েট ভিডিও বানিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন ভাই।
মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করছে এখান থেকে। হয়তো সম্ভবত এখন ফেসবুকের ইনকামটা কম, আশা করছি কিছুদিনের মধ্যে ফেসবুকের ইনকামটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। তো আমি আমার মূল টপিকে যাচ্ছি, আপনাদেরকে আমি এখন দেখাবো আপনি দু হাজার পঁচিশ সালে কি কি উপায় এবং কি কি গাইডলাইন্স আপনি মান্য করে ডুয়েট ভিডিও এডিট করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন।
ডিয়ার অডিয়েন্স, তো আপনাদের যাদের এখনও ক্যাপকাট রয়েছে অথবা ক্যাপকাট এখন আপনারা ডাউনলোড করেননি, তো আপনারা ক্যাপকাটে ডাউনলোড করবেন। তো আপনারা প্রথমত ক্যাপকাটে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ক্যাপকাটে আমি চলে এসেছি। তো এখানে দেখেন নিউ প্রজেক্ট নামের একটি অংশ রয়েছে। যারা বিগিনার্স রয়েছেন আমি আপনাদের জন্য একটু ভেঙে ভেঙে বলছি, ভিডিওটি একটু লং হতে পারে, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখেন আমি এখানে আমি নিউ প্রজেক্টে ক্লিক কর ক্লিক করব। তো দেখেন আমি এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি আমার একটি ভিডিও সিলেক্ট করলাম, অর্থ অথবা আমি আপনাকে আপনাদেরকে আরেকটু ভেঙে বলছি, সেটা হচ্ছে আপনি যে ডুয়েট ভিডিওটি আপনি বানাবেন সেটা আপনি আগে আপনার ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পর সেটা অবশ্যই গ্যালারিতে থাকবে। তো সেই ডাউনলোড করা ভিডিওতে আপনি আসলে কি রিয়াকশন দিবেন সেই ভিডিও অনুসারে একটি ভিডিও বানিয়ে নেবেন। সেটা হতে পারে দশ সেকেন্ড, সেটা হতে পারে বিশ সেকেন্ড, সেটা হতে পারে তিরিশ সেকেন্ড। তো যার যার ভিডিও লেন্থ অনুযায়ী আপনি ওটা বানিয়ে নেবেন। তো আমি আমার একটি ভিডিওর জন্য আমি বানিয়ে নিয়েছি। দেখেন প্রথমত তো আমি এখন কি করব, আমার আমি অরিজিনাল ভিডিওটা আমি নিয়ে এসেছি এখানে। তো আনার পর আমি এখানে ক্যাপকাটের যে লোগোটা রয়েছে আমি সেটা এখান থেকে ডিলিট করে দেব। ওকে, আমি ডিলিট দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের আসলে সাইজটা এখন এখান থেকে আমাদের সাইজটা একটু নিতে হবে। আমি এখানে কি করব, প্রথমত কাজ করবেন ভলিউমটা কমিয়ে দেবেন এখানে, ঠিক আছে। ওকে, দেখেন আমি আমার ভলিউম কমিয়ে দিয়েছি। এখানে অ্যাসপেক্ট রেশিও নামক একটি অংশ রয়েছে, সেই অ্যাসপেক্ট রেশিওতে আপনারা ক্লিক করবেন। দেখেন অ্যাসপেক্ট রেশিও, ঠিক আছে, এই অ্যাসপেক্ট রেশিও এখান থেকে আপনারা সাইজ ক্লিয়ার করে নেবেন। আমরা কি সাইজ দিতে পারি সেটা হচ্ছে নাইন is to sixteen, ঠিক আছে, আমরা এই সাইজটি দেব। এখন হচ্ছে তো আরেকটি বিষয় আমি বলছি, এখন আমাদের ভিডিও সিলেক্ট করতে হবে। আসলে আমি আমার কোন ভিডিওর উপরে আমি আসলে ডুয়েট ভিডিও বানাতে যাচ্ছি সেটা হচ্ছে এর জন্য ওভারলে একটা অপশন রয়েছে, সে ওভারলে অপশনে আপনি ক্লিক করবেন। দেখেন ওভারলে, ঠিক আছে, এই ওভারলে এখানে আমি একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি আমার অ্যাড ওভারলে দিয়ে দিলাম, আমি আমার ডুয়েট ভিডিওটি সিলেক্ট করব, ঠিক আছে।
আমি আমার ডুয়েট ভিডিওটি আমি সিলেক্ট করেছি, এখানে দেখতেই পাচ্ছেন। তো আসলে ডুয়েট ভিডিওটি সিলেক্ট করেছি, এটা যদিও টিকটক থেকে ডাউনলোড করা আমার ভিডিও। দেখেন এটা সাত সেকেন্ড, কোনো সমস্যা নেই। আমরা এইটুকু একটু কেটে দেব, ঠিক আছে, স্প্লিট ডিলেট, ওকে কেটে দিলাম। এখন হচ্ছে আমাদের ডুয়েট ভিডিও চলবে, ঠিক আছে। এখন দেখেন আমরা এখন যে কাজটা করব, আমরা অনেকেই এই জায়গায় ধরা খাই ভাই, আসলে আমরা জানি না, আমরা বুঝি না আসলে ডুয়েট ভিডিও আপনি কিভাবে এডিট করবেন। আমি কিন্তু প্রথমত আমার মেইন ভিডিও দিয়েছি যেন ওরা ব্যাকগ্রাউন্ডে ওরা অন্যের ভিডিওগুলো না দেখতে পারে, না শো হয় ফেসবুকে। আমি এই জন্য আমার মূল ভিডিও আমি এখানে দিয়েছি। দেখেন এটা দেওয়ার পর এই ভিডিওর উপরে আপনারা ক্লিক করবেন, ডুয়েট ভিডিওর উপরে, ঠিক আছে। এই দেখেন ডুয়েট ভিডিওর উপরে ক্লিক করার পর একটু কমিয়ে দেবেন, এটা ডুয়েট ভিডিওতে একটু বাড়িয়ে দেবো আমি, যেন একটু নাইন is to sixteen হয়, যেন দর্শক একটু ভালোভাবে দেখতে পারে। এই ঠিক আছে, একটু আমি উপরে দিয়ে দেব, ওকে, আর একটু ছোট হবে, একটু ছোট, ওকে। তো দেখেন আমাদের ভিডিওটি কেমন হলো। দেখেন এখন যে মেইন প্রশ্ন হচ্ছে, দেখেন আমি কিন্তু একটু ফেসবুকের সাথে চালাকি করেছি, সেটা হচ্ছে আমি কিন্তু প্রথমত আমি আমার ভিডিওটি সিলেক্ট করেছি যেন ফেসবুক ধরতে না পারে যেখানে অন্যের একটি ভিডিও রয়েছে। যেহেতু ভয়েস আমি দেব তো কোনো সমস্যা নেই, এখানে ও ফেসবুক ধরতেই পারবে না। এই নিয়মে আপনি যদি হান্ড্রেড পারসেন্ট এডিট করতে পারেন, আপনি হান্ড্রেড পারসেন্ট ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন ভাই। তো এই আমাদের শেষ না। এখন কি করব আমরা, এটার ভলিউমটা কমিয়ে দেব, ওকে। দেওয়ার পর আমরা আবার যাব অ্যাড ওভারলে, ঠিক আছে। অ্যাড ওভারলে আমি যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, আমাদের যেই ভিডিওটি রয়েছে মেইন ভিডিওটি যেটা আমরা ভয়েস দেব সেই ভিডিওটি আমরা চলে এসেছি এখানে, ঠিক আছে। এই ভিডিওটি আনার পর এখান থেকে আপনি কি করবেন, ভলিউমটা বাড়িয়ে দেবেন, ঠিক আছে। ওকে, আমি ভলিউম বাড়িয়ে দিয়েছি। তো দেখেন আসলে আসলে কি আপনাদেরকে আমি শিখাই। তো জীবনে অনেক ভিডিও দেখছেন ভাই, আসলে কেউই আপনাদেরকে শিখাবে না, ঠিক আছে, যে কি নিয়মে ভিডিও বানাতে হয়। দেখেন এখন কি করব, এটা একটু ছোট করে দেব, বর্তমান যেটা নিয়েছি এই ভিডিওটা হাফ করে দেব যেন এখানে বসতে পারে, ঠিক আছে। ওকে, এটা একটু হয়তো বড় হয়ে গেছে সম্ভবত, আমি আর একটু ছোট করে দিচ্ছি, আর একটু ছোট করে দিই।
হ্যাঁ ঠিক আছে, যদি আমার আপনাদেরকে লেয়ারটা একটু বেশি মনে হয় তো আরেকটু ছোট করে, ছোট করার পর আরেকটু উপরে দিয়ে দেবেন এটা, ঠিক আছে। এই দেখেন এবার একটু আমাদের সৌন্দর্য বাড়বে, ঠিক আছে। এখন কি করব, এই যে লেআউটটা আমরা এটা আর একটু বাড়িয়ে দেব যেন আমাদের একটু সুবিধা হয় দেখতে, ঠিক আছে। তো দেখেন আমি যদি এরকম করি না, এটা অসৌন্দর্য হয়ে যায়, এভাবে দিলে হয়, কোনো সমস্যা নেই। দেখেন আসলে আপনি যদি এই সঠিক নিয়মে ডুয়েট ভিডিও বানাতে পারেন, আপনি হান্ড্রেড পারসেন্ট এখান থেকে মনিটাইজেশন অন করতে পারবেন, ঠিক আছে। আমি আশা করছি বুঝতে পারছেন। তো দেখেন আসলে আমি ভিডিওটি কি বানাচ্ছি। তো এখানে একটি দেখতে পাচ্ছেন একটি স্টেডিয়াম রয়েছে নদীর অর্থাৎ সমুদ্রের মাঝখানে। তো এটা নিয়ে আমি একটা রিয়াকশন দিয়েছি জাস্ট পাঁচ থেকে সাত সেকেন্ড। তো দেখেন আমি কি বলেছি আপনাদেরকে আমি শোনাচ্ছি।
দেখেন ভাই দেখেন, সমুদ্রের মাঝখানে স্টেডিয়াম ভাই, কখনো কি দেখেছেন?
তো আমাদের ভিডিও মোটামুটি কমপ্লিট হয়েছে। তো দেখেন আসলে ভিডিওটি আসলে কীরকম হয়। তো আমি আমি কি করব, এখান থেকে আর একটু কমিয়ে দেব, সেটা হচ্ছে আমাদের লেয়ারটা একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে। আমি চাইলে এটা পাশে দিতে পারি, কোনো সমস্যা নেই। এখন আসলে ভিডিওটি একটু চালিয়ে দেখছি যে কেমন হয়, দেখি।
দেখেন ভাই দেখেন, সমুদ্রের মাঝখানে স্টেডিয়াম ভাই, কখনো কি দেখেছেন?
ওকে, আমি এখন কি করব, আমাদের যে আমাদের যে বাকি অংশটুকু আমি এখান থেকে স্প্লিট দিয়ে আমি এখান থেকে কেটে দিব। ওকে, দেওয়ার পর আমি এখানে কি করেছি, আমাদের বাকি অংশ আমি এখানে কেটে দিয়েছি। তো আপনারা করবেন সেম কাজটি করবেন, আশা করছি বুঝতে পারছেন। দেখেন আমাদের যে বাকি অংশ আমরা এখান থেকে কেটে দেব। আসলে আপনাদেরকে আমি এটা বলবো যে অনেকেই অনেক নিয়ম দেখায়, জাস্ট আপনারা মনিটাইজেশন যখন অ্যাপ্লাই করেন তখন আসলে ফেসবুক এটা ধরে ফেলে ভাই, যার কারণে যে কোনো ইস্যু চলে আসে, মনিটাইজেশন আপনি পার্টনার প্রোগ্রামে আপনি এখানে জয়েন হতে পারেন না। আমি আশা করছি বুঝতে পারছেন। সেম ওয়েতে নিচেরটাও করে দেবো স্প্লিট, তারপর কাট আউট করে ডিলিট করে দেবো। ওকে, ঠিক আছে। দেখেন আসলে এখন আমাদের ভিডিওটা কেমন হয়েছে দেখেন।
দেখেন ভাই দেখেন, সমুদ্রের মাঝখানে স্টেডিয়াম ভাই, কখনো কি দেখেছেন? দেখেন ভাই দেখেন, সমুদ্রের মাঝখানে স্টেডিয়াম ভাই, কখনো কি দেখেছেন?
দেখেন এই যে আসলে আমি একটি প্রক্রিয়া আমি যে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে আমি আর একবার রিপ্লাই করছি। দেখেন প্রথমত আপনারা কি করবেন, আপনি যে ডুয়েট ভিডিওটি এডিট করবেন সেটা আপনি আগে ডাউনলোড করবেন, যে ভিডিওটা আপনি রিয়াকশন দিতে চাচ্ছেন সেটা ডাউনলোড করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি ক্যাপকাটে আপনি প্রবেশ করবেন। ক্যাপকাটে প্রবেশ করার পর আপনার যে মেইন ভিডিওটি সেই ভিডিওটি আপনি এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। আমাদের মেইন ভিডিও কোনটি, এটা এটা আমাদের মেইন ভিডিও, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেইন ভিডিও। এই ভিডিওটা আগে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর একটু সরিয়ে দেবেন। দেওয়ার পর আপনার নাম্বার দুই নাম্বার কাজ হচ্ছে মেইন ভিডিওটি নেবেন, ঠিক আছে? এই মেইন ভিডিওটি আবার নেবেন। নেওয়ার পর এটা হাফ অংশ নেবেন, হাফ অর্ধেক অংশ নেবেন, এই দেখেন অর্ধেক। পরে কি করবেন, এর সাউন্ডগুলো একদম অফ করে দেবেন। নাম্বার তিন নাম্বার কাজ হচ্ছে পরবর্তীতে আপনি আবার এই ভিডিওটি নেবেন, মেইন ভিডিওটি। মেইন ভিডিওটি নেওয়ার পর এখানে আপনি রিয়াকশন দেবেন এবং এখানে সাউন্ড আপনি হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে দেবেন, ঠিক আছে? আমি আশা করছি বুঝতে পারছেন। তো দেখেন আমি এই নিয়মে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন আসলে এখন সেভ করব, এক্সপার্ট এক্সপোর্টে দিলাম। তো আমাদের রিলস ভিডিওটি অবশ্যই সেভ হচ্ছে। দেখি আসলে ভিডিওটি কেমন হচ্ছে। তো দেখি আসলে ভিডিওটি কেমন হয়েছে। তো দেখেন আসলে এই নিয়মে আপনি যদি আপনার রিলস ডুয়েট ভিডিও আপনি এডিট করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখি কেমন হয়েছে,
দেখেন ভাই দেখেন, সমুদ্রের মাঝখানে স্টেডিয়াম ভাই, কখনো কি দেখেছেন?
ঠিক আছে? তো এরকম প্রক্রিয়া আপনি যদি এডিট করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে মনিটাইজেশন অন করতে পারবেন ভাই, আমি আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি। তো আশা করছি বুঝতে পারছেন। আপনি যদি এই প্রক্রিয়ায় আপনি যদি টানা তিন থেকে চার মাস আপনি কাজ করতে পারেন, আপনি ফেসবুকে হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে, যেটা আমি আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।